আসসালামু আলাইকুম। বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষায় আসা বাংলা ব্যাকরণের ১৬০০টি প্রশ্ন উত্তরে এখন থাকছে ১৪তম পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে, আদরের সাথে এক কথায় নিচের কোনটি হবে? সাদরে। আকাশ ও পৃথিবীর অন্তরালে, আকাশ ও পৃথিবীর অন্তরালে। উত্তর হবে ক্রন্দসী। যা চিরস্থায়ী নয়, নশ্বর। যা ভাষায় প্রকাশ করা যায় না এক কথায় প্রকাশ করলে কি হবে? অনির্বচনীয়, অনির্বচনীয়। দুইয়ের মধ্যে একটি, দুইয়ের মধ্যে একটি এক কথায় প্রকাশ কি হবে? অন্যতর, দুইয়ের মধ্যে একটি। যে নারীর স্বামী ও পুত্র নেই এক কথায় কি বলে? অবীরা বলে। যে বিষয়ে কোনো বিতর্ক নেই এক কথায় অবিসংবাদী, অবিসংবাদী। কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য, কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। যা বলা হবে, যা বলা হবে বক্তব্য, যা বলা হবে। শোক দূর হয়েছে যার এক কথায় প্রকাশ বীত শোক, শোক দূর হয়েছে যার বীত শোক। বাক্য সংকোচন করুন, বুকে ভর দিয়ে চলে যে উরক, বুকে ভর দিয়ে চলে যে উরক। যার দুহাত সমান চলে বাক্য সংকোচন কোনটি হবে? সর্বসাচী, সর্বসাচী। অলঙ্কারের ঝঙ্কার বাক্য সংকোচন কি হবে? সিঞ্জন, সিঞ্জন। চক্ষু সম্মুখে সংগঠিত এক কথায় চাক্ষুষ, চক্ষুর সম্মুখে সংগঠিত এক কথায় চাক্ষুষ। যা বারবার দুলছে দোদুল্যমান, দোদুল্যমান। যার আকার, যার আকৃতি কুৎসিত কদাকার, যার আকৃতি কুৎসিত কদাকার। যিনি বিদ্যা লাভ করিয়াছে, যিনি বিদ্যা লাভ করিয়াছে কৃতবিদ্য, কৃতবিদ্য। যা আঘাত পায়নি অনাহত, যা আঘাত পায়নি। জয়ের জন্য যে উৎসব জয়ন্তী। এক হতে আরম্ভ করে এক কথায় একাদিক্রমে, এক থেকে আরম্ভ করে। যিনি অনেক দেখেছেন, যিনি অনেক দেখেছেন বহুদর্শী। পশ্চাতে জন্মেছে যে, পশ্চাতে জন্মেছে যে অনুজ। নিজের দ্বারা অর্জিত এক কথায় সোপাজিত, সর্পাজিত। যা পূর্বে ছিল এখন নেই ভূত পূর্ব। যে আপনার রং লুকায় তাকে এক কথায় কি বলে? বর্ণচোরা, কি বলে? বর্ণচোরা। সকলের জন্য প্রযোজ্য এক কথায় সর্বজনীন, সকলের জন্য প্রযোজ্য।
নষ্ট হওয়াই স্বভাব যার নশ্বর, যে ভূমিতে ফসল জন্মায় না, এক কথায় উর্বর। অন্য ভাষায় রূপান্তরিত এক কথায় কি বলে? অনুদিত। অনুদিত। অনেকের মধ্যে এক মানে অন্যতম। কি করতে হবে বা কি করতে হবে ভেবে পায় না, তার এই অবস্থাকে কি বলে? কিংকর্তব্য বিমূঢ় বলে। নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর। সহোদর শব্দের অর্থ কি? একই মাতার উদরে জাত, একই মাতার উদরে জাত, যা চিরস্থায়ী নয়, নশ্বর। জিজিবিষা শব্দটির অর্থ কি? বেঁচে থাকার ইচ্ছা। জিজিবিষা শব্দটির অর্থ বেঁচে থাকার ইচ্ছা। যা দমন করা কষ্টকর, দুর্দমনীয়, দুর্দমনীয়। যা পূর্বে দেখা যায়নি এমন অদৃশ্যপূর্ব, যা পূর্বে দেখা যায়নি এমন অদৃশ্যপূর্ব। মৃত বৎস শব্দটির অর্থ কি? যে নারীর সন্তান হয়ে মারা যায়, যে নারীর সন্তান হয়ে মারা যায়। যা সহজে অতিক্রম করা যায় না, দ্রুতিক্রম, যা সহজে অতিক্রম করা যায় না। কোনটি উভয় লিঙ্গ? সন্তান হচ্ছে উভয় লিঙ্গ। লিঙ্গ অন্তরে হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কবিরাজের কোনো লিঙ্গ অন্তর হয় না। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? সপত্নী, সতীন। কুহক শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? কুহকিনী। কুহকিনী। কুহকের স্ত্রীবাচক শব্দ কুহকিনী। কুহকের স্ত্রীবাচক শব্দ কোনটি হবে? কুহকিনী। যে শব্দ দ্বারা স্ত্রী পুরুষ কোনোটাই বোঝায় না তাকে কি বলে? ক্লীবলিঙ্গ বলে। যে শব্দ দ্বারা স্ত্রী পুরুষ কোনোটাই বোঝায় না তাকে ক্লীবলিঙ্গ বলে। অরণ্য শব্দের স্ত্রীলিঙ্গ কি হবে? কোনোটি নয়। অরণ্যের স্ত্রীলিঙ্গ হবে অরণ্যান্নি, অরণ্যান্নি। মেধাবী এর স্ত্রীলিঙ্গ কি হবে? মেধাবিনী, মেধাবিনী। কর্তা শব্দের স্ত্রীলিঙ্গ কি? কর্ত্রী, কর্ত্রী। কর্তার স্ত্রীলিঙ্গ কর্ত্রী। নিচের কোন শব্দটি কোনো লিঙ্গ অন্তর হয় না? ঢাকি। অরণ্য শব্দের স্ত্রী লিঙ্গ কোনটি? অরণ্যান্নি। কবিরাজ শব্দটি কোন স্ত্রীলিঙ্গ? অলিঙ্গবাচক। কবিরাজের কোনো লিঙ্গান্তর হয় না, অলিঙ্গবাচক।
ঠাকুর শব্দের লিঙ্গান্তর কোনটি? ঠাকুরাইন। ঠাকুরের লিঙ্গান্তর ঠাকুরাইন। গণকের স্ত্রীবাচক শব্দ কোনটি? গণকী। গীতিকা শব্দটি কোন অর্থে স্ত্রীলিঙ্গ? ক্ষুদ্রার্থে স্ত্রীলিঙ্গ। কোন শব্দের নারীবাচক শব্দ হয় না? সভাপতি। ক্লিপলিঙ্গ শব্দ কোনটি? গাড়ি। জমিদার শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? জমিদারিনী। জমিদারণী। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। নিচের কোনটি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? জেলেনি। নিচের কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? ঢাকি। গরিয়ান শব্দটির স্ত্রীবাচক শব্দ কোনটি? গরীয়সী। গরীয়সী। নিচের কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? ননদ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। পুস্তিকা কি অর্থে ব্যবহৃত হয়? ক্ষুদ্রার্থে। মেধাবী শব্দের লিঙ্গান্তর কোনটি? মেধাবিনী। কোনটি উভয়লিঙ্গ বাচক শব্দ? মানুষ। মালি শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? মালিনী। মালি শব্দের স্ত্রীলিঙ্গ মালিনী। গণক শব্দটির স্ত্রীলিঙ্গ কোনটি? গণকী। নারীবাচক করা যায় না এমন শব্দ কোনটি? সভাপতি। পুস্তিকা কি অর্থে ব্যবহৃত হয়? ক্ষুদ্র অর্থে। সুমতি কোন লিঙ্গ? ক্লীবলিঙ্গ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? কৃতদার। শুক শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? শাড়ি। সুখ শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? শাড়ি। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? ক্ষুদ্র অর্থে। ক্ষুদ্রার্থে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।